বেচতে হয়তো বাইশ টাকা বিশ টাকা পর্যন্ত বিক্রি হয়ে থাকে।
আজকে
তাদের উপরে ভিত্তি করে দাম বাড়বে কমবে। তবে
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু মিরপুর এগারোতে একেবারে সন্ধ্যা বা রাতে নিয়ে এসেছি। এই বাজারে চালচিত্র আপনারা দেখতে পাচ্ছেন, কেনা বেচা শেষে আড়তদাররা বসে আছে। আজকে বাজার সত্যিকারে যাচ্ছে কেমন? পেঁয়াজের বাজার তো দম খেয়েইছে, আলু এবং রসুনের দামটা একটু বাড়তি যাচ্ছে কেমন আজকে এবং কালকে যাবে কেমন? আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল, সারাদিন তো অনেক কেনা বেচা করছেন, এখন হিসাব কিতাব খুলে নিয়ে বসে পড়েছেন।
শুক্রিয়া আপনার কাছে। জি জি, এটাই কাজ,
কয় টাকা লাভ হলো আর কয় টাকা দিনা আছে দিয়ে দিতে হইব।
অবশ্যই
অবশ্যই এইটা হলো বাস্তবতা।
এটাই বাস্তবতা।
পেঁয়াজের বাজার কি বাড়বে আর মনে হচ্ছে
এই যে আমরা যদি কই বাড়বো তো কাস্টমার বেশি কিনবো, আর যদি কই না দম খাইছে কাস্টমারও দম খাইছে। এই এই সংবাদটা প্রচার হয়ে গেলে তো সমস্যা।
না? সবার উপকার হইতে
এত সবার উপকার হয় বলতে আবার অপকারও তো হয়।
এটা অপকারও হয়, বিশেষ করে আপনাদের অপকার হয়। আমি
মনে করেন যে দম যদি বাজার দম খাইছে, হাটের বাজার কম, আমার কাছে তারা আগে সংবাদ নেয়, ইউটিউব দেখে আগে সংবাদ কয় আজকে বাজার কম গেছে।
এই জ্বালা এই জ্বালা কেউ ভিডিও দিতে চায় না। আমি দেখেছি আড়তদাররা কয় এরা হচ্ছে খারাপ, এদের কাছে ভিডিও দেওয়া যাবে না, সঠিক তথ্য দিলে ঝামেলা।
আবার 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 এই তথ্যটা, আবার যে তথ্যটা আমরা দিচ্ছি এই তথ্যটা আবার যারা মানে ব্যাপারী বা ওই যারা মানে যাদের কাছে মাল আছে তারা পায়, আবার তারা উপকৃত, তারা উপকৃত।
হ্যাঁ নিঃসন্দেহে।
তারা মনে করেন হয়তো সিলেক্ট করে যে মানে এগারো নম্বর অমুক আড়তে ফোন করে দেখি ওখানে মাল দিলে লাভ হবে কিনা। অন্য অন্য মার্কেটের যদি বাজার ভালো মনে হয় তারা ফোন করে বলে যে ভাই আমি কিছু মাল আছে পাঠাই। মানে একদিকে উপকার, আরেকদিকে আবার ক্ষতিও আছে, এটাই স্বাভাবিক।
আচ্ছা, ক্ষতিও আছে। আচ্ছা, এই মালটা আজকে কত বিক্রি করছেন?
এটা আজকে একশো তিন টাকা বিক্রি করছে আমার মোল্লা ব্র্যান্ডের মাল,
একশো তিন টাকা। পেঁয়াজের দাম মনে কমছে। মোল্লা ব্র্যান্ড, আমার আঙ্কেল কিন্তু দশ টাকার থেকে পাঁচ টাকা, পাঁচ টাকা থেকে আজকে তিন টাকা আনছে।
আজকে তিন টাকা বিক্রি হয়েছে সারাদিন।
আচ্ছা, আর এই এই সাইডে কি মাল?
এটা একশো টাকা বিক্রি হয়েছে।
একশো টাকা বিক্রি হচ্ছে। কোথাকার মাল এটা?
এটা সোনাপুর হাটের মাল, কোরস ভালো করে।
ক্রস। প্রিয় দর্শক, এই ঘর কিন্তু ভর্তি থাকে, বাইরে তো এক দেড়শো পেঁয়াজ থাকে, আজকে কিন্তু ছাপা হয়ে গেছে। আর এই যে কুচির মাথা নাকি এটা?
কুচির মাথা ষাট টাকা বিক্রি হয়েছে আজকে নাটোর।
এটা নাটোরের? নাটোর। আর এই যে এক নম্বর বোর্ড রসুন,
এটা এটা হলো পাবনার, হ্যাঁ এটা বিক্রি হয়েছে পঁচাশি, আর নাটোর বিক্রি হয়েছে একশো।
পাবনার বোর্ড রসুন নাকি? এইটা পাবনার পঞ্চাশ। আর এই পিছনে পিছনে এটা
ওটা মানিকগঞ্জ ঝিটকার মাল, ওই মালটাও ভালো, ওটা পঁয়ষট্টি টাকা বিক্রি হয়েছে।
দেখেন কোয়ালিটি দেখেন। এই জন্য আমি যখন ইমেজ দিয়ে যখন কমেন্ট বক্সে চাই কোনটার কেমন দাম, সমস্যা পড়ে যাই। আর এইটা কত বিক্রি করছেন?
এটা একশো টাকা।
এইটা হচ্ছে নাটোরের এক নম্বর বোর্ড রসুন। কাকুর কাছে রাজশাহী ঝিটকা এবং আপনি পেয়ে গেলেন নাটোর। এটাও কি একশো
এটা নাটোর মানে এটা বিক্রি হচ্ছে পঁচাত্তর থেকে আশি।
পঁচাত্তর থেকে আশি? কোয়ালিটি পার্থক্য আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে কোয়া রসুন কত বিক্রি করছেন?
কোয়া আজকে যেটা হচ্ছে ভালো মানের কোয়া, এটা পরটা আটচল্লিশ পঁয়তাল্লিশ টাকা বিক্রি হয়েছে।
কোয়ার দাম কমে গেল নাকি?
পঞ্চাশ টাকা পড়তা, তারপর
আপনি পঞ্চাশ টাকাই চাইছেন এর আগে,
চাইছি এবং আটচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। কিছু কিছু আবার ফরিদপুর অন্যান্য জায়গার কোয়া ঢুকা এটার মান খারাপ করে লেছে বাজার।
বুঝতে পারে না ক্রেতারা, কিন্তু বুঝতে পারে না, আমি নিজেই বুঝতে পারি না এটা নাটোরের কোয়া রসুন না ফরিদপুর না পাবনা, এটা কিন্তু খুব কঠিন।
হ্যাঁ, বুঝতে পারে না, না ফরিদপুরে করে না, এটা বুঝতে পারে না, এটা বাজার নষ্ট করছে।
শুধু এই নাটোরের বোর্ড রসুনটা চেনা যায়, আবার রাজশাহী ফরিদপুরও মানে আমার কেমন এলোমেলো হয়ে যায় রসুনটা।
চিনা যায়, চিনা যায়।
আচ্ছা, আর এই বাইরের পেঁয়াজটা কত বিক্রি করছেন?
ওইটা পঁচানব্বই টাকা বিক্রি হয়েছে।
পঁচানব্বই টাকা। এটা কোথাকার মাল?
এটা মানিকগঞ্জ ঝিটকা।
আর এই সাইডেরটা?
ওইটা হলো আপনার এই ফরিদপুর রাজবাড়ি, ওটা একশো টাকা বিক্রি হয়েছে।
আর পেঁয়াজের মাথা গুটি পেঁয়াজ
ওইটা পঞ্চান্ন টাকা বিক্রি হয়েছে আজকে।
পঞ্চান্ন, এইটা চাইছিলেন সত্তর থেকে পঞ্চান্ন নামছে, আপনি তো ষাট টাকা দিতে চাইছিলেন এটা।
হ্যাঁ, অনেক ছিল না, সাতান্ন আটান্ন টাকা সব বিক্রি হয়েছে। আজকে আবার এটা আসছে নতুন, এটা পঞ্চান্ন টাকা পঞ্চাশ টাকা করে বেচে দেবো।
আচ্ছা, এই যে বিক্রমপুরে আলু যাচ্ছে কত?
বিক্রমপুর আলু চোদ্দ থেকে পনেরো।
চোদ্দ থেকে পনেরো। আর রাজশাহীর
রাজশাহীর আজকে গিয়ার আছে ভালো, খুব দাম বেচতে হয়তো বাইশ টাকা বিশ টাকা পর্যন্ত বিক্রি হয়েছে আর কি।
কত? কত এটা? আজকে রাজশাহী সাদাটাই বিক্রি করছে বিশ টাকা, বাইশ টাকা বিক্রি করতে। আর লালটা আঠারো টাকা।
ওটা আঠারো টাকা
এই তো বাজার।
এই বাজার।
কালকে কি বাড়বে পেঁয়াজ, আলু, রসুন?
তবে আলুর বাজার মানে বাড়তির দিকে, বাড়তি হতে পারে না হতে পারে,
হ্যাঁ, উনিশ টাকা আপনি হিমাগার থেকে নিয়ে যাচ্ছে, নেপালে যাচ্ছে,
আমদানির আমদানির উপরে ভিত্তি করে দাম বাড়বে কমবে। তবে পেঁয়াজের বাজার তো মোটামুটি একটা ইয়াতে অবস্থানে আছে, স্থিতিশীল অবস্থায় আছে।
একদম স্থিতিশীল পর্যায়ে চলে আসতেছে।
স্থিতিশীল অবস্থা থাকাই ভালো, বেশি কমলেও সমস্যা, বাইরে গেলেও সমস্যা।
দাম কমলে খায় না, আমার ভিডিও কেউ খাচ্ছে না, আমি আমার আর ইচ্ছা করে না,
ওই প্রেশার হাই হয়ে গেল সমস্যা, লো হইলেও সমস্যা।
সমস্যা
কাঁচা বাজারের গতিটা প্রেশারের মতোই।
প্রেশারের মতোই। আচ্ছা প্রিয় দর্শক, এই যে আমাদের কাকুর ঠিকানা মিসেস মোল্লা বাণিজ্যালয়, মোবাইল নাম্বারটা কিন্তু দেওয়া আছে, একদম দেখতেই পাচ্ছেন। এই নাম্বারে আপনার যোগাযোগ করে কিনতেও পারবেন, দিতেও পারবেন ন্যায্য দামে। ধন্যবাদ।
ধন্যবাদ।
বাজার কি বাড়লো না কমলো?
আদা বাজার একটু বেশির দিকে।
আদার দামটা একটু বেশি আজকে।
জি,
এই যে এই আদা কি আদা?
এটা জিরা আদা একশো পঞ্চাশ টাকা।
জিরা আদা কত যাচ্ছে? একশো পঞ্চাশ টাকা।
জি,
আর কেরালা আদা যাচ্ছে কত?
কেরালা আদা বস্তা হচ্ছে একশো পঁচিশ টাকা।
বস্তা একশো পঁচিশ টাকা।
জি, একশো পঁচিশ টাকা।
আর চায়না আদাটা যাচ্ছে কত?
এটা আছে থাইল্যান্ড বংশী, বংশী বংশী একশো পঞ্চান্ন, একশো পঞ্চান্ন।
বংশী কত? একশো পঞ্চান্ন। আর আনারস কেরালা একশো পনেরো।
আনারস এটা একশো পনেরো। জি, দেড়শো রসুন একটা আছে সত্তর, একটা আছে পঁচাত্তর।
আর দেশি রসুন কত যাচ্ছে আজকে? কোনটা সত্তর?
এটা সত্তর, এটা জি নাটোরের, এটা পঁচাত্তর।
এইটা সত্তর নাটোরের। আর এইগুলো? এইটা পঁচাত্তর, মানে সবই নাটোর।
জি, সবই নাটোর।
আর এই যে আনো অফ হোয়াইট
অফ হোয়াইট আছে পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন।
পঞ্চান্ন টাকা। আর হোয়াইটটা কেমন যাচ্ছে?
পিওর হোয়াইট আছে, পিওর হোয়াইট ষাট টাকা।
এই যে পিওর হোয়াইট, এইটা ষাট টাকা একের মাল দেখতে পাচ্ছেন।
জি, একশো ষাট টাকা।
আর এই যে ছোলা কত যাচ্ছে? সরি মসুর ডাল
ওটা আছে মসুর ডাল, দেশি মসুর ডাল একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ। আর এই মোটাটা কত যাচ্ছে?
জি, মোটা ডাল এটা ছিয়াত্তর টাকা কেজি।
ছিয়াত্তর টাকা কেজি।
জি, অ্যাঙ্কার ডাল যেটা আছে ছেচল্লিশ টাকা কেজি।
আর অ্যাঙ্কার ডাল কত যাচ্ছে? আর বুট
বুট একশো চার টাকা।
একশো চার টাকা।
জি, আস্তা বুট আছে ছোলা, ছোলা ছোলা পঁচানব্বই টাকা।
আর এই বুট ছোলা বুট কত? আর এই যে ইয়া আমাদের
এটা একশো পঁয়ত্রিশ টাকা, মুগ ডাল একশো পঁয়ত্রিশ।
মুগ ডাল এইটা এক এক নাম্বার সোনামুখ, আর দুই নাম্বার
সোনামুখ, সোনামুখ, হ্যাঁ। দুই নম্বর ওটা না, ওটা একশো পাঁচ টাকা বিক্রি হয়েছে।
এই তো বাজার।
হ্যাঁ।
ঠিকানা?
ঠিকানা মিরপুর এগারো, বাংলাদেশ স্কুল, ঢাল Alupatti. Zero one six five zero two zero five eight zero seven.
ধন্যবাদ।